নামাজ ভঙ্গের কারণ 19টি। কি কি কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়, এই কারণগুলি আমাদেরকে জানতে হবে। এই কারণগুলি জেনে যদি আমরা নামাজ পড়ি, ওই নামাজটা আল্লাহ কবুল করে নিবে। নামাজ ভঙ্গের কারণ হলো 19টি। 1 নাম্বার হলো নামাজের মধ্যে কোরআন অশুদ্ধ পড়া। নামাজের মধ্যে যদি কোরআন অশুদ্ধ পড়া হয় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। এজন্য নামাজের মধ্যে কোরআনটা শুদ্ধভাবে পড়তে হবে, কোরআনটা শুদ্ধভাবে পড়তে হবে, শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিখতে হবে। 2 নাম্বার হলো নামাজের ভিতর কথা বলা যাবে না। নামাজের মধ্যে যদি কেউ কথা বলে তাহলে তার নামাজ ভেঙে যাবে। 3 নাম্বার হলো নামাজের মধ্যে সালাম দেওয়া যাবে না। কোনো বান্দা যদি নামাজের মধ্যে সালাম দেয় তাহলে তার নামাজ ভেঙে যাবে। 4 নাম্বার হলো সালামের উত্তর দেওয়া যাবে না। কেউ যদি আপনাকে সালাম দেয় তাহলে নামাজরত অবস্থায় আপনাকে উত্তর দেওয়া যাবে না। 5 নাম্বার হলো নামাজের মধ্যে উহ আহ শব্দ করা যাবে না। এরে আল্লাহর বান্দা, 6 নাম্বার নামাজ ভঙ্গের কারণ হলো বান্দা বিনা ওজোরে কাশি দেওয়া যাবে না। যদি কেউ বিনা ওজোরে, ওজোর ছাড়া এমনি এমনি কেউ যদি কাশাকাশি করে তাহলে তার নামাজ ভঙ্গ হয়ে যাবে। 7 নাম্বার হলো আমলে কাসির করা। 8 নাম্বার হলো বিপদে বেদনায় কাঁদা যাবে না, কান্নাকাটি করা যাবে না, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। 9 নাম্বার হলো 3 তাসবি পরিমাণ সতর খুলিয়া রাখা। 3 তাসবি পরিমাণ সতর যদি আপনার খোলা থাকে তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। এরে নবীর আশিক উম্মতের দল, এরে আল্লাহর বান্দা, 10 নাম্বার হলো নামাজ ভঙ্গের 10 নম্বর কারণ হলো মুক্তাদি ব্যতীত অন্য ব্যক্তি লোকমা দিলে তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। 11 নাম্বার হলো সুসংবাদ অথবা দুঃসংবাদ শোনা মাত্র ওরে আল্লাহর বান্দা কোনো উত্তর দেওয়া যাবে না, উত্তর দেওয়া যাবে না, তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। 12 নাম্বার হলো নাপাক স্থানে যদি সেজদা করা হয় তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে। 13 নাম্বার হলো কেবলা দিক হইতে সিনা ঘুরিয়ে যাওয়া।
নামাজ আপনি পড়তেছেন কিন্তু আপনার সিনাটা কেবলার দিকে আছে, কিন্তু কেবলার দিক থেকে যদি আপনি ঘুরায় নেন তাহলে আপনার নামাজ ভেঙে যাবে। ওরে নবীর আশেক উম্মতের দল, 14 নাম্বার হলো নামাজে কোরআন দেখে দেখে যদি পড়েন তাহলে নামাজ হবে না। 15 নাম্বার হলো নামাজে শব্দ করিয়া হাসা যাবে না। নামাজে যদি আপনি হাসেন তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। 16 নাম্বার হলো নামাজে দুনিয়াবি কোনো আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া যাবে না, তাহলে আপনার নামাজ ভঙ্গ হয়ে যাবে। এরে আল্লাহর বান্দা, 17 নাম্বার হলো হাসির উত্তর দেওয়া যাবে না, যেমন ইয়ারহামুকাল্লাহ বলা যাবে না। 18 নাম্বার নামাজে খাওয়া দাওয়া করা যাবে না, তাহলে নামাজ ভঙ্গ হয়ে যাবে, খাওয়া অথবা পান করা যাবে না। 19 নাম্বার হলো ইমামের আগে মুক্তাদি যদি খাড়া হয়ে যায়, দাঁড়িয়ে যায়, তাহলে নামাজ হবে না। অর্থাৎ ইমাম আগে সব কিছু রুকু সেজদা করবে, তারপরে ইমামের পিছনে পিছনে করতে হবে। এই হলো নামাজ ভঙ্গের 19টি কারণ। ওরে আল্লাহর বান্দা, এই 19টি কারণগুলি তোমাকে মুখস্থ করে নিতে হবে। এরপরে যদি তুমি নামাজ পড়ো, তোমার নামাজটা আল্লাহ কবুল করে নিবেন। এই 19টি নামাজ ভঙ্গের যে 19টি কারণ আছে, এই 19টি কারণকেই তোমার মুখস্থ ঠোঁটস্থ করে নিতে হবে। এই 19টি কারণের মধ্যে, এই 19টির মধ্যে যে কোনো একটা যদি তুমি করো, তোমার নামাজ ভঙ্গ হয়ে যাবে। ওরে নবীর আশেক উম্মতের দল, আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় ইবাদত হলো নামাজ। এই নামাজ হলো বেহেশতের চাবি। আল্লাহর রসুল বলেন, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। ও বান্দা, তবে নামাজটা নামাজের মতো পড়তে হবে। অর্থাৎ নামাজের ওয়াজিব, নামাজের সুন্নত, নামাজের মুস্তাহাব, নামাজের ফরজ, নামাজ ভঙ্গের কারণ সব কিছু মানিয়া যদি নামাজ পড়া হয়, ওই নামাজটা আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। এই নামাজ ভঙ্গের যে 19টি কারণ আছে, এই 19টি কারণকে ফলো করে এবং নামাজের মধ্যে যেগুলি ফরজ রয়েছে, নামাজের মধ্যে সুন্নত ওয়াজিব যেগুলি রয়েছে, সব কিছু মেনে যদি নামাজ পড়া হয়, ওই নামাজটা আল্লাহ কবুল করে নিবে, নচেত আল্লাহ কবুল করবে না। প্রিয় ভাইরা, এই 19টি কারণ, নামাজ ভঙ্গের যে 19টি কারণ আছে, এই কারণগুলি আমাদেরকে মুখস্থ করে নিতে হবে এবং এর উপরে আমল করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই নামাজ ভঙ্গের 19টি কারণ আমাদেরকে মুখস্থ করে এর উপরে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। সকলে বলেন আমিন।